এই অপমানটা ঠিক নিতে পারলাম না মন্ত্রীমশাই। একটা কথা গর্বের সঙ্গে বলতে পারি, আমার বুদ্ধির সিকিভাগ বুদ্ধিও আপনার নেই। আমি বড়দিনে নবাব বাহাদুরের আমন্ত্রণে যাব এবং তারপর যেটা হবে সেটার জন্য আপনি প্রস্তুত থাকবেন মন্ত্রীমশাই। <laughs> ইট মেরেছেন, এবার পাটকেল খাবার জন্য প্রস্তুত থাকুন।
গোপাল আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কেন? নিশ্চয়ই কিছু বলবে বলেই দাঁড়িয়ে আছে।
ওই তো বিজ্ঞানী আসছে।
কি গোপাল, কিছু বলবে?
বিজ্ঞানী, টাকে চুল গজানোর ব্যাপারে আপনার কোনো আবিষ্কার আছে?
না গোপাল, এখনো আমি সেই রকম কিছু আবিষ্কার করতে পারিনি।
তাহলে উপায় কি?
আমার কাছে একটা নকল চুল আছে, মাথায় পড়লে একেবারে ঢেউ খেলানো বাবরির চুল মনে হবে।
ওটা আমার লাগবে বিজ্ঞানী।
আমিও চাই তুমি এর যোগ্য জবাব দাও।
সে তো দেব বিজ্ঞানী, আমায় যতখানি অপমান করা হয়েছে তার তিন গুণ ফেরত দেব। আচ্ছা, ঝরে যাবার মতো কোনো তেল আপনার কাছে আছে?
পঁচিশে ডিসেম্বর তাহলে নবাবী খানা।
দেখেছেন মহারাজ, নবাব বাহাদুরের দূরদৃষ্টিটা দেখুন, উনি আমাকে ওনার আলোচনা সভায় আমন্ত্রণ জানিয়েছেন।
খুব ভুল করেছেন।
দূত, তুমি নবাব বাহাদুরকে গিয়ে জানিয়ে দাও আমার মন্ত্রী নির্দিষ্ট দিনেই মুর্শিদাবাদ চলে যাবে।
প্রণাম মহারাজ।
নাও নাও মন্ত্রী, তুমি মুর্শিদাবাদ যাবার তোড়জোড় করো। তুমি কৃষ্ণনগরের প্রতিনিধি হিসাবে যাচ্ছ, তোমার সম্মানই আলাদা।
আমি এই কৃষ্ণনগরের মান মর্যাদা রক্ষার দায়িত্ব নিয়ে নবাব বাহাদুরের সাথে আলোচনায় বসবো মহারাজ।
সাধু সাধু।
গোপালকে একেবারে বাদ দিতে হবে, যাতে ও নবাব বাহাদুরের সভায় না যেতে পারে। কিছু একটা উপায় বার করতেই হবে। ফাটাবো গোপালের কপাল, মেটাবো মনের ঝাল।
কি একঘেয়ে গুনগুন করে যাচ্ছ?
তুমি জানো, নবাব বাহাদুর আমার সঙ্গে আলোচনায় বসার জন্য দূত পাঠিয়েছেন। আমি এখান থেকে মহারাজের প্রতিনিধিত্ব করছি।
ও মা, তাই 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 তাই, মামার বাড়ি যাই।
তবে শুনে রাখো, রাজাকে শুধু দেশের লোক পুজো করে, আর এই বিদ্বান ব্যক্তিকে পৃথিবীর সবাই পুজো করে। রাত পোহালেই মুর্শিদাবাদে যাব নবাবের সঙ্গে আলোচনায় বসতে।
বুঝলে গিন্নি, পঁচিশে ডিসেম্বর নবাব বাহাদুর আমাদের সমস্ত সদস্যকে মুর্শিদাবাদে নিমন্ত্রণ জানিয়েছেন।
হুম, তা শুনে আমার কি হবে বলো? হ্যাঁ, নবাব তো আর সবার বউদের নেমন্তন্ন করেনি। হ্যাঁ,
না, তা অবশ্য করেননি, কিন্তু ওই একটা কথা আছে না, ওই পতির পুণ্যে সতীর পুণ্য।
অতি চব্য তস্য খাবে আর সতী শূন্য পেটে থাকবে, তা হবে না। হ্যাঁ, তোমরা খাবে আর আমরা দেখবো আর মুখে বলবো পতির পুণ্যে সতীর পুণ্য, আমাদের পেট কি থাকবে শূন্য? হ্যাঁ
হ্যাঁ, তোমার এই অকাট্য যুক্তি মহারাজকে কালকে আমি নিবেদন করব, দেখি মহারাজ কি বলেন।
ধন্যবাদ গো।
এতক্ষণে নবাব বাহাদুরের সভা নিশ্চয়ই শুরু হয়ে গেছে।
মহারাজ, একটা কথা নিবেদন করব।
কি কথা?
আজ্ঞে মহারাজ, আমরা সভাসদরা সবাই মনের আনন্দে নবাবী খানা খেতে যাব, আর আমাদের সহধর্মিনীরা পেটে তালা দিয়ে থাকবে মহারাজ।
হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি, কিন্তু নবাব বাহাদুর তো আমাদের সভাসদদের বলেছেন।
কিন্তু আমরাও তো পঁচিশে ডিসেম্বর আমাদের মতন করে পালন করতে পারি।
একদিনে দু জায়গায় কি করে অনুষ্ঠান আয়োজন করা যাবে গোপাল? এটা তুমি কিরকম বোকার মতন কথা বললে না?
আরে বাবা, পঁচিশে ডিসেম্বরেই যে অনুষ্ঠানটা করতে হবে তার তো কোনো মানে নেই। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা অনুষ্ঠানটা ছাব্বিশে ডিসেম্বরও করতে পারি।
হুম, তা পারি, তা পারি, নিশ্চয়ই পারি। এবং এটা নিয়ে আমি আজ রাতেই তোমার রানীমার সঙ্গে কথা বলবো।
এই কথার উপর আর কি কথা বলা যায় নবাব বাহাদুর? খুব উত্তম কথা, আমি সহমত জানাই।
আমিও সহমত জানাচ্ছি নবাব বাহাদুর।
আমারও না নেই নবাব বাহাদুর।
তাহলে তোমরা সব একমত তো?
আমার ছোট্ট একটি নিবেদন আছে নবাব বাহাদুর।
আবার কি হলো তোমার?
দেখুন নবাব বাহাদুর, আপনার সভায় সাহেবরা আসবেন, সাহেবদের সঙ্গে আমাদের সকলের পরিচয় করিয়ে দেবেন। এটা খুবই ভালো প্রস্তাব, কিন্তু আমাদের মধ্যে একমাত্র ছানা কেটে দেবে যে গোপাল।
কিরকম ছানা কাটবে একটু বলে দাও।
দেখুন, এই সভায় আমরা যারা আছি তারা প্রত্যেকেই সুন্দর, সুসভ্য, মার্জিত ভদ্র মানুষ। আপনার সভা উজ্জ্বল হয়ে উঠবে আমাদের দেখে। তার মাঝে গোপাল যদি আসে তাহলে কিরকম ছানা কেটে যাবে বলুন তো?
কৃষ্ণনগরের মন্ত্রী একদম ঠিক কথা বলেছে নবাব বাহাদুর। আর ওর ওই বিদঘুটে ভুঁড়ি দেখে সাহেবরা হাসাহাসি করবে। এটা নবাব বাহাদুরের পক্ষেও খুব মঙ্গলজনক হবে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ওকে নিমন্ত্রণ করাটাই হবে আমাদের ভীষণ বড় ভুল।
আমাদের মূল লক্ষ্য সাহেবদের সন্তুষ্ট করা, সেটাকে লক্ষ্য রাখলে গোপালের মতো কদর্য টাকলা মূর্খ একজন মানুষকে না বলাই উচিত নবাব বাহাদুর।
সবই তো বুঝলাম উজির, কিন্তু এই কথাটা বলবো কি করে?
নবাব বাহাদুর, ওটা আমার ওপর ছেড়ে দিন, আমি পরিষ্কার বলে দেব। নবাব বাহাদুরের নিমন্ত্রণ রক্ষা করতে হলে যাদের ঢেউ খেলানো চুল আছে তারাই একমাত্র নিমন্ত্রণ রক্ষা করতে যাবে।
ব্যাস হয়ে গেল। কৃষ্ণনগরের মন্ত্রী বিচক্ষণ, তিনি কি সুন্দরভাবে সমস্যার সমাধান করে দিলেন। হ্যাঁ।
ও কি আনন্দ যে হচ্ছে বলে বোঝাতে পারবো না। সবাই একেবারে আমায় ধন্য ধন্য করছে।
ঠিক আছে, তোমাদের সকলের যা ইচ্ছে তাই হোক।
উহ, অবশেষে জিতলাম, কি যে আনন্দ হচ্ছে। এই প্রথমবার গোপালকে একটু প্যাঁচে ফেলতে পেরেছি।
বুঝলে রানী, গোপাল আজ সভায় একটা প্রস্তাব রেখেছে আমার কাছে।
কি প্রস্তাব মহারাজ?
বড়দিনে আমাদের তো নবাব বাহাদুরের কাছে নিমন্ত্রণ আছে, আমরা তো যাবই। তা গোপাল গিন্নি বলেছে তারা কেন নিমন্ত্রিত হবে না?
ঠিকই তো বলেছে। আমরা যদি আপনাদের অর্ধেক হই তাহলে তো আমাদেরও বলা উচিত মহারাজ। এটা আপনাদের নবাব বাহাদুরের এক চোখমি।
আমি বলেছি যে বড়দিনের উৎসব আমিও করব, তবে দুদিন পরে আমার রাজ্যে। <laughs> তুমি হবে তার মূল উদ্যোক্তা।
ঠিক আছে, খুব ভালো প্রস্তাব। আমার তরফ থেকে প্রত্যেক সভাসদদের বাড়ির গৃহকর্ত্রীদের কাছে নিমন্ত্রণপত্র চলে যাবে মহারাজ।
তার মানে আমার আবেদন মঞ্জুর হলো।
হুম, হলো।
ওই তো মন্ত্রী এসে গেছে। না না, এবার বলো তো মন্ত্রী, নবাব বাহাদুরের সঙ্গে কি আলোচনা হলো?
আলোচনা খুব ভালোই হয়েছে মহারাজ। নবাব বাহাদুর আমাদের রাজসভার সব সদস্যদের আমন্ত্রণ জানিয়েছেন বড়দিন উপলক্ষে। কিছু ইংরেজ সাহেবও আসবেন, তাদের সবার সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেবেন বলে এই আয়োজন।
নবাবী খানা, উহ, কতদিন খাইনি।
আমি শাকাহারি মহারাজ, আমার তো যাওয়া হবে না। কেক তো ডিম দিয়ে তৈরি হয়, আমি তো আবার ডিম খাই না।
এমনিতেই পণ্ডিত আর গোপাল কিন্তু নিমন্ত্রিত নয়।
কেন নয় কেন? মহারাজের সভাসদদের মধ্যে কি আমরা পড়ি না?
সব জায়গায় একটা সুন্দর অসুন্দরের ব্যাপার আছে তো গোপাল। তোমরা হলে মূর্তিমান অসুন্দর।
মন্ত্রী, এ সত্যি নাকি? নবাব বাহাদুর, গোপাল পণ্ডিত এদের কাউকে নিমন্ত্রণ করেননি?
না মহারাজ, নবাব বাহাদুরের ইচ্ছা না যে কোনো টাকযুক্ত ব্যক্তি সেই দিন নবাবের সভায় নিমন্ত্রণ পাবে না। খাম্বাজ মন্ত্রী, বর্ধমান মন্ত্রী সবাই গোপালের বিরুদ্ধে।
এটা কিন্তু ঠিক ভালো লাগলো না মন্ত্রী। আমরা সবাই যাব, গোপাল যাবে না।
আরে মন্ত্রী মশাই, আমার কথাটা বাদ দিলেন কিভাবে? আমারও তো চুলে টাক, থুরি থুরি, টাকে চুল নেই। আমার টাকটা নজরে পড়েনি না আমাকে সভাসদ হিসেবে মনে করেন না মন্ত্রীমশাই?
এটা ঠিক ভালো লাগলো না মন্ত্রীমশাই। আমরা সবাই যাব, গোপাল যাবে না, এটা ঠিক ভালো দেখায় না।
আমার কিছু যায় আসে না। পণ্ডিত শাকাহারি বলে যেতে পারছে না, আর আমি থাকবো না বলে যেতে পারবো না।
কেন, আপনি আবার কোথায় যাবেন?
আমার এক ভক্তের নাতি হয়েছে, তার ভাগ্য গণনার জন্যে আমাকে সেই পশ্চিমে যেতে হবে। আর তাছাড়া আমার তো গোপালের মতো মাথা ভর্তি টাক, সুতরাং নবাবের দরবারে নিয়ম অনুযায়ী যেতে পারবো না।
এ নিশ্চয়ই মন্ত্রীমশাইয়ের কারসাজি। মন্ত্রীমশাই আমাকে পছন্দ করেন না, তাই নবাব বাহাদুরকে ভুজিয়ে ভাজিয়ে আমার যাওয়াটা বন্ধ করলেন। <laughs> ঠিক আছে মন্ত্রীমশাই, আপনি তো আমাকে ভালো করেই চেনেন। আমি যাব, কিভাবে যাব সেটা দেখছি।
মন্ত্রীমশাই, এ কেমন যুক্তি আমার মাথায় এলো না। চুল নেই বলে সে নিমন্ত্রিত হবে না, এমন উদ্ভট কথা তো আমি প্রথম শুনলাম।
ধরুন যদি আমি ডিমকে দাম শাকাহারি না হতাম তাহলে আমারও প্রবেশ নিষিদ্ধ। কি হাস্যকর ব্যাপার!
মহারাজ, আমি একটা কথা নির্ভয়ে বলতে পারি মহারাজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারো পারো।
আসলে কিছু ভাঁড়কে নবাব বাহাদুর আমন্ত্রণ জানিয়েছিলেন, তা ভাঁড়েরা যা কাজ করে তারা তাই করেছে, কিন্তু আমি তো তা নয়। আমি তো গোপাল ভাঁড়, আমার কাজ লোক হাসানো। কিন্তু মন্ত্রী হয়েও যারা লোক হাসান তাদেরকে কি বলা হয় সেটা একটু ভাবুন মহারাজ।
গোপাল, তুমি আমাদের ভাঁড় বললে? তাহলে তুমি কি? পেট মোটা, মাথায় চুল নেই, একটা কদর্য কদাকার দেখতে ভাঁড় গোপাল আবার আমায় ভাঁড় বলে।
মহারাজ, মন্ত্রী এই মুহূর্তে আমাকে ব্যক্তিগত আক্রমণ করছেন এবং আপনি শুনছেন। আজ এই মুহূর্তে আমি এই সভা ত্যাগ করলাম। প্রণাম মহারাজ, আমি আজকের মতন আসি।
সাবাস গোপাল, মুখের উপরে কথা বলার ক্ষমতা সবার থাকে না।
এই মন্ত্রী, তুমি কিন্তু গোপালকে খুব খুব খারাপ ভাষায় কথা বললে।
যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষাতেই কথা বলতে হয় মহারাজ। উহ, কি যে আনন্দ হচ্ছে বলে বোঝানো যাবে না। এতদিনে একটা যোগ্য জবাব দিতে পেরেছি, এই জন্য আজকে তিন মুঠো ভাত বেশি খেলাম।
এই অপমানটা ঠিক নিতে পারলাম না মন্ত্রীমশাই। একটা কথা গর্বের সঙ্গে বলতে পারি, আমার বুদ্ধির সিকিভাগ বুদ্ধিও আপনার নেই। আমি বড়দিনে নবাব বাহাদুরের আমন্ত্রণে যাব এবং তারপর যেটা হবে সেটার জন্য আপনি প্রস্তুত থাকবেন মন্ত্রীমশাই। <laughs> ইট মেরেছেন, এবার পাটকেল খাবার জন্য প্রস্তুত থাকুন।
গোপাল আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কেন? নিশ্চয়ই কিছু বলবে বলেই দাঁড়িয়ে আছে।
ওই তো বিজ্ঞানী আসছে।
কি গোপাল, কিছু বলবে?
বিজ্ঞানী, টাকে চুল গজানোর ব্যাপারে আপনার কোনো আবিষ্কার আছে?
না গোপাল, এখনো আমি সেই রকম কিছু আবিষ্কার করতে পারিনি।
তাহলে উপায় কি?
আমার কাছে একটা নকল চুল আছে, মাথায় পড়লে একেবারে ঢেউ খেলানো বাবরির চুল মনে হবে।
ওটা আমার লাগবে বিজ্ঞানী।
আমিও চাই তুমি এর যোগ্য জবাব দাও।
সে তো দেব বিজ্ঞানী, আমায় যতখানি অপমান করা হয়েছে তার তিন গুণ ফেরত দেব। আচ্ছা, ঝরে যাবার মতো কোনো তেল আপনার কাছে আছে?
সেটা আছে, ওটা মাথায় পড়ার কয়েক দণ্ডের মধ্যেই মাথার চুলগুলো ঝরে যাবে।
চিরকালের মতো?
না, এ চিরকালের জন্য নয়, এ আবার দিন সাতেক পরে চুল উঠবে।
আমি ভেবে ফেলেছি আমার অপমানের জবাব কিভাবে নেব।
তোমার অপমান আমারও অপমান গোপাল।
বলি ওই সুমো মন্ত্রীর এত সাহস, হ্যাঁ? তোমাকে রাজসভায় সকলের সামনে অপমান করে, হ্যাঁ?
আচ্ছা গিন্নি, মৌমাছির মৌচাকে ঢিল মারলে মৌমাছিরা কি করে?
শয়ে শয়ে মৌমাছি বেরিয়ে এসে হুল ফোটায়। হ্যাঁ।
মন্ত্রীমশাই তেমনি মৌচাকে ঢিল মেরেছেন, বড়দিনে কিরকম হুলটা খাবে সেটা দেখে নিও। আর দেখো তো এখন আমায় কেমন লাগছে।
মা, তোমার বয়স তো তিন কুড়ি কমে গেল গো। হ্যাঁ,
মনে হচ্ছে গিন্নি এটা নকল চুল?
না না, এই একেবারে আসলের মতো। হ্যাঁ,
ব্যাস, এটাই হলো আমার নবাব বাহাদুরের নিমন্ত্রণ রক্ষা করার প্রবেশপত্র। এখন তো শীতকাল, এই চুলটা পরলে মাথায় ঠান্ডা লাগবে কম, বুদ্ধিটা বেশ জমাট থাকবে, বুঝলে গিন্নি?
তার মানে তুমি যাচ্ছ? হ্যাঁ।
শুধু যাচ্ছি না, জ্বালাতে যাচ্ছি। এই শিশিটা দেখেছ? এটাই হচ্ছে ব্রহ্মাস্ত্র।
মহারাজ, এখন চিন্তা করে আর কি করবেন মহারাজ? সব কাজ ভেবে করতে হয়। আপনি তখনই আপনার মন্ত্রী মশাইকে বলতে পারতেন যে গোপালকে ওইভাবে অপমান করো না,
বিষয়টা এত তাড়াতাড়ি ঘটে গেল যে মাথাতেই কিছু এলো না। রানী, আমার নবাব বাহাদুরের বড়দিনের উৎসবে নিমন্ত্রণ রক্ষা করতে যেতে মোটেই ইচ্ছে করছে না, কিন্তু কূটনৈতিক ব্যাপার, না গেলে ওটা আমার কৃষ্ণনগরের জন্য খারাপ হয়ে যাবে। নবাব বাহাদুরের তো রোষানলে পড়ে যাব, নইলে না এই গোপাল ছাড়া আমার মুর্শিদাবাদ যেতে মোটেই ইচ্ছে করছে না।
আমার দৃঢ় বিশ্বাস মহারাজ, গোপাল একটা কিছু অঘটন ঘটাবেই, দেখবেন।
আমিও তাই রানী, গোপাল নিজের বুদ্ধি বলে নবাব বাহাদুরের নিমন্ত্রণ রক্ষা করতে যাবে।
আমার বিশ্বাস আছে, আপনি নিশ্চিন্ত থাকুন। নবাব বাহাদুরের সভায় গোপালকে আপনি দেখতে পাচ্ছেন, এটা আমার মন বলছে।
Merry Christmas, Merry Christmas, তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস জানাই।
সাহেব, তোমাদের সবাইকে নবাবের পক্ষ থেকে বড়দিনের শুভেচ্ছা আর অভিনন্দন। এসো এসো কৃষ্ণচন্দ্র সাহেব, এ হলো কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের রাজা।
আমি হলাম কৃষ্ণনগরের মন্ত্রী।
মহারাজা, তোমার রাজসভায় গোপাল বলিয়া খুব ইন্টেলিজেন্ট লোক আছে, সে কোথায়? তাহাকে তো দেখিতে পাইতেছি না। আমরা গোপাল সম্পর্কে অনেক কথা শুনিয়াছি। ইয়েস।
মন্ত্রী, কিছু বলো, সবই তো তোমার বুদ্ধিতে হয়েছে।
ও, তার মানে পুরোটাই মন্ত্রীর বুদ্ধিতে হয়েছে। ওহ, ভগবানের দয়ায় যদি গোপাল আসে তাহলে তো মন্ত্রীর মুখ কালো হয়।
সাহেব, গোপালই হলো পেটুক, মাথায় চুল নেই, ভুঁড়ি আছে, খুব খায়।
এ মন্ত্রী কি বলিতেছে আমরা বুঝিতে পারিতেছি না।
আমি এসেছি নবাব বাহাদুর, আমাকে দেখুন, মাথায় ঢেউ খেলানো চুল, চিনতে কি পারছেন?
উরি বাবা, গোপাল সাহেবরা তো তোমাকে দেখবে বলে উসখুস উসখুস করছে।
ঠিক জ্বালাতে চলে এসেছে।
গোপাল ঠিক আসবে। কি গোপাল, তোমাকে বড়দিনের শুভেচ্ছা। আমার বিশ্বাস ছিল তুমি কিছু না কিছু ঘটনা ঘটাবেই। আচ্ছা আচ্ছা গোপাল, একটা প্রশ্ন, মাথায় এরকম ঢেউ খেলানো চুল কি করে এলো তোমার?
এই তেলটার জন্য খাম্বাজরাজ, আয়ুর্বেদিক তেল। এই কালো রং চিরকালের জন্য মাথায় রয়ে গেল, চুল আর পাকবে না।
নবাব বাহাদুর, এইবার যিশুর নামে একটা কেক কাটা হোক। আমরা ক্রিসমাস সেলিব্রেট করি, তারপরে আমরা গোপালের সহিত কথা বলিবে।
ভেতরের ঘটনাটা কি গোপাল?
ক্রমশ প্রকাশ্য মহারাজ, আগে কেক কাটা হোক, খাওয়া দাওয়া হোক, তারপর আমার ম্যাজিক দেখবেন।
আরে ম্যাজিক আর কি দেখাবি, তোমার মাথায় তো চুল নেই, এটাই তো একটা বড় ম্যাজিক।
গোপালের সাথে ঝগড়াঝাটি আমি মিটিয়ে ফেলি, ওর সঙ্গে একটু মোলায়েম ব্যবহার করি। ওই তেলটা আমার দরকার। গোপাল, আমি না খুব খুশি হয়েছি।
তা তো বুঝতেই পারছি মন্ত্রী মশাই, খুশিতে আপনার মুখটা কেমন ওই আমশির মতো চুপসে গেল, সে সব দেখছি।
তোমার সঙ্গে একটু কথা আছে গোপাল।
আপনার সঙ্গে কিছু কথা আছে মন্ত্রী মশাই। কেক কাটা হোক, খাওয়া দাওয়া হোক, তারপর জমিয়ে আড্ডা হবে, কেমন?
হুম, আমার মাথার চুলগুলো পাক ধরেছে, গোপালের ওই তেলটা যদি পাওয়া যেত।
আচ্ছা গোপাল, তুমি ওই তেলটা পেলে কি করে?
সে এক কাহিনী উজির, এটা আমায় ওই শান্তা দাদু দিয়েছে।
You mean Santa Claus?
হ্যাঁ সাহেব, আমার চুল নেই বলে বড় দুঃখ। শুনেছিলাম বড়দিনের আগে রাত্রেবেলা শান্তা দাদু থলি কাঁধে ঘোরাঘুরি করে আর অভাবী মানুষের অভাব মেটায়। মন্ত্রীমশাই যখন বললেন নবাব বাহাদুর চুল ছাড়া ঢুকতে দেবেন না, তখন বড় কষ্ট হলো। মনে মনে শান্তা দাদুকে জানালাম, আমার মাথায় কুচকুচে চুল দাও। কাঁদতে কাঁদতে শুয়ে পড়েছি।
তাহার পর?
কখন ঘুমিয়ে পড়েছি, ঘুম ভাঙলো একটা আলোর মধ্যে। দেখি মাথার কাছে এই শিশি, আর এই কাগজে লেখা আছে ইংরেজিতে আমি তো মূর্খ মানুষ, খুব ছোটবেলায় হেয়ার মানে শুনেছিলাম চুল, অয়েলটা শুনেছি বড় হয়ে।
হেয়ার অয়েল।
মিলিয়ে দিলাম দুটোকে, চুলের তেল।
তারপর?
শান্তা দাদুর জিনিস কি খারাপ হতে পারে?
No, never.
ভগবানের নাম করে নিলাম মেখে, তারপর ঠিক পাঁচ মিনিট ঠিক এই রকম চুল। আমার গিন্নি তো ভয় পেয়ে গেল। তাকে বোঝালাম এটা শান্তা দাদুর দেওয়া।
Wow, amazing!
গিন্নিও মাথায় মেখে নিল। আহ, সাথে সাথে চুল কি চকচক করে উঠল।
গোপাল, ওই তেল, ওই তেল আমায় দাও বলছি, দাও।
ভাই গোপাল, এ তুমি আমাকে দাও।
গোপাল, ওরা দুজন কিন্তু ওই তোমার বিপক্ষে কথা বলেছে।
আর আপনি কি সপক্ষে কথা বলছিলেন?
এটা গোপালের একটা গল্প, গল্পটার মধ্যে কিছু মজা আছে, আর আমার কর্তব্য মন্ত্রী সেটাই বিশ্বাস করেছে। দেখি এবার মন্ত্রীর ভাগ্যে কি আছে।
গোপাল, গোপাল, আমার আমার খুব ভুল হয়ে গেছে গোপাল।
তোমার ওই চুলের তেলটা আমার দরকার, আমার মাথায় পাক ধরেছে, মানে আমার মাথার চুলে পাক ধরেছে।
আমারও ওই মাথার পাগড়ি খুললে অনেক পাকা চুল দেখতে পাবে।
এই শিশিতে তিনজনের মতোই আছে, আপনারা তিনজন ভাগাভাগি করে মেখে নিন।
দাও। দাও বলছি,
আমাকে দাও, আমাকে দাও,
আমাকে দাও, দাও,
আমাকে দাও,
আমাকে আমাকে দাও, আমাকে দাও।
এই তো শুরু হয়ে গেল চুল নিয়ে চুলোচুলি।
এবার আসল মজা।
এ- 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 এ কি এ কি দেখি গোপাল, মন্ত্রী, তোমার চুল কোথায় গেল? হ্যাঁ, মাথা ভর্তি টাক।
<laughs> এটা এটাই হলো গোপালের বুদ্ধি। আমাদের তিন রাজার মন্ত্রীগুলো হলো গর্দভ, তারা গোপালের ফাঁদে পড়লো আর মাথার চুল হারালো। <laughs>
চুল থেকে হলো টাক, হ্যাঁ?